এটা কোনো জায়গায় থন, আমি বন বিভাগে খবর দিয়ে লোক নিয়ে এসে এটা নিয়ে গেলে সুস্থ করে দেব।
দেন দেন দেন, দেখো দেখো দেখো,
হ্যাঁ, আপনারা এটা কোথাও রাখেন, বুঝছেন?
এই বেটা তোলা দিতে দেখি।
এই যে বিলুপ্তি প্রায় শকুন, এটা কোন জায়গা ভাই? জায়গাটার নাম কি? এটা হচ্ছে সুন্দরগঞ্জ থেকে বামননগর মাঝামাঝি,
আরে স্কুলের বাজার করবেন, ফলগাছা স্কুলের বাজারে শনিবার ক্লাব।
ফলগাছা স্কুলের বাজার বড়লাম। মাথাটা একটু তোলা করা যায় না, দেখেন তো
হ্যাঁ যাবে শনিবার ক্লাব, কামড়াবে।
মাথাটা, দেখেন তো।
মাথাটা এখানে ফোলা ফোলা দেখা যায় কেন?
শনি
এই যে শকুনটা এখানে পড়ে গেছে, এটা হচ্ছে একটু অসুস্থ আছে।
বলরাম শনির ঘর গেলাম।
এটা যদি চিকিৎসা করা যায় তাহলে অবশ্য ভালো হওয়ার কথা। এই যে স্থানীয় যে ভাইরা, এরা এটাকে ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা করতেছে, কিন্তু এরা তো আসলে যথাযথভাবে ট্রিটমেন্ট দিতে পারতেছে না।
হ্যাঁ স্কুলের বাজারে পূর্ব পাশে শনিবার ক্লাব, বিরাট একটা শকুন, বিরাট।
এটা বিশাল বড় একটা শকুন। আমি দেখি গাইবান্ধা বন বিভাগে আমি যোগাযোগ করে এখানে লোক পাঠাবো। আপনারা একটু পরিচর্যা রাখবেন যাতে কেউ না মারে, বুঝছেন?
না না মারবে না, নিয়ে যাবে না, বাইক নিয়ে যেতে হবে।
আরে এগুলো জিনিস কি আর দেখা যায় নাকি?
এগুলো এগুলো তো পাওয়া যায় না, একটু রোদের মধ্যে এটা ভিজে গেছে নাকি?
মনে করেন পাওয়া যায় না। হ্যাঁ, এই জন্য ওই দুধ নিয়ে আইনো, মানে
ও, এটা পুকুরে হাঁস ধরতে নামিয়ে ভিজে গেছে।
এবার কোন দিকে পড়ছে?
আর হচ্ছে এই পাখিগুলো খুব চালাক। এই যে লোকজনক দেখছি তো, লোকজনক দেখে মনে করেন যে এ ভান করতেছে।
ভান করতেছে। হ্যাঁ,
এটা অল্প একটু একটু ফাঁকা দেন দেখি কেমন করে।
অত এও নয়,
অল্প অল্প একটু ফাঁকা দিলে কিন্তু খুব চালাক,
ও পরে ধরবে রে বান না,
না তো হোক দেখি, না পাই এলা যায়।
খুব চালাক কিন্তু
ধরবে রে বান না এই ছোকরাই কিন্তু।
ঠোকরায়।
এক আপাতত
এই যে এইগুলো শিয়াল গারোয়া ব্যাপক চালাক, মানুষ দেখলে এরা মরার ভান করে।
একরকম করে আটক করে থুন হয়, গাঁওখন শুকাইল হয়, পরে দেখি চিকিৎসা টিকিৎসা করিয়ে যদি হয়।
ও গাছের উপরে এক জোড়া আসছিল, এক জোড়া। হ্যাঁ, বিশাল বড় শকুন। না হলে এর পায়ের মধ্যে একটা দড়ি লাগান, দড়ি লাগিয়ে একটু গাছের সাথে বাঁধিয়ে রাখেন, লম্বা দড়ি, লম্বা দড়ি।
ভিজি গেছে
এই ঠিক আছে কিন্তু, বুঝছেন?
আরে ভিজের কারণে ওই ঠান্ডা লাগছে। হ্যাঁ, আরে
কেমন করে ধরছে লোকে লোক আর বিরাট একটা, ও তো 10 কেজির উপরে হবে, 10 কেজি।
গাঁওখন আর উঠবে পার।
এটা প্রায় 10 থেকে 15-20 কেজি।
বিরাট একটা ভিডিও করে নিলে চিকিৎসার জন্য লোক আসবে। দেখ দেখ কি পাও রে।
এই যে একটু পরেই উড়ে যাবে, একটু পরে।
মেলে থাকলে শুকাইবে।
পাকা ভাঙা না তাহলে উঠবে পর না পাকা ভাঙলে।
বিশাল বিলুপ্ত প্রায় শকুন।
ওরম করে বাঁধি হয় নাকি?
কলগাছা বলরাম।
আরে শুকাইলে উঠবে পাইলে হয়।
আচ্ছা, এর পায়ে কি কোনো সমস্যা আছে?
একটা পাও কেন আহত আহত মনে হয়।
ওই পাওখানে রক্ত বাড়ায় নাই।
আরে পাওটা মনে হয় গুলি করছিল মনে হয় নাকি,
ওর পায়ে গুলি টুলি লাগছে মনে হয়।
কি জানি ওই রকম। হ্যাঁ,
ওই যে আর একটা শকুন গাছের উপরে,
ওই আমরা ধরছি না।
ওই যে শকুন একটা গাছের উপরে, ওই যে শকুন বসে আছে। এই যে।